Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। সকাল সকাল দেখো একটা আনবক্সের ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের বাড়ি নতুন মোটর কিনেছে, সেটাই আনবক্স করতেছিলাম, তাই আপনাদের দেখাচ্ছিলাম। আমার বরকে জিজ্ঞাসা করছিলাম যে মোটর কার নামে উঠিয়েছে, তো আমাকে বলছে মোটর আবার কারো নামে উঠায় নাকি, মাথা মোটা নাকি তোমার, দিয়ে এরকম বলছিলাম। তাই আমার বরের সাথে আমি কথা বলছিলাম না, রাগ হয়ে একা একাই মোটর খুলছিলাম, আনবক্স করছিলাম। এখানে একটা আঠা দিয়েছে মোটর লাগানোর জন্য, আর কি কি যেন দিয়েছে, তো সেটা নিয়েই কথা বলছিলাম। আর আমার বর চলে গেল মিস্ত্রি আনতে, দিয়ে মিস্ত্রি নিয়ে দেখো চলে এসছে। এখন মিস্ত্রি কল খুলছে, মানে আমাদের কল অনেক দিন আগেকার, মানে আমার শ্বশুর শাশুড়ি যখন এসেছিলো এখানে তখনকার কল, মানে খুলতে পারছিল না, দিয়ে একটা বাঁশ নিয়ে আর উনি চেষ্টা করে তাও খুলছে, তবু খুলতে পারছে না, অনেক অসুবিধা হচ্ছে, মানে খুলতে গেলেই কল নড়ে যাচ্ছে, তার জন্য আর খুলতে পারছে না, তাদের অসুবিধা হচ্ছে খুলতে। তো দেখতে থাকো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবা। দেখো এখানে আমার একটা দাদা, মানে আমার ভাসুর, আমার তোমাদের দাদা ভাইয়ের এক দাদা এসছে হেল্প করার জন্য, তো উনি এসছে দিয়ে একটু মানে জোরাজোরি করছে, দেখছে খুলছে কিনা, তবু খুলছে না। আর আমি এইদিকে একটু ভাপ নিয়ে নিচ্ছি, দেখো আমি বুঝতে পারছিলাম না যে আমাকে দেখা যাচ্ছে কিনা। আর ওইখানে তোমার দাদাভাই দৌড়াদৌড়ি করছে, আমাদের ওইখানে ভিট পুজো হবে, তো আজকে ভিট পুজোটা করবে, তো ভিট পুজো করলে পরে সে তার জন্য একটু ই করতে হবে, আজকে না কালকে করবে, তার জন্য একটু মানে টেনশনে আছে, ভিট পুজো করবে। তো দেখো গাইস কলটা মানে খুলতে পারলো এখন। গাইস কিছু মনে করো না, কারণ হচ্ছে আমাদের বাড়িতে ওই কিছু লোক এসছে, তার জন্য গান গাচ্ছে আমার শ্বশুর আর ওনারা মিলে, তার জন্য ভয়েসটা এরকম আসছে, কেউ কিছু মনে করো না। তো দেখো, দেখতে থাকো কেমন করে করে। এখানে মোটর লাগাচ্ছিল আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, কথা বলছিলাম। ছেলেকে ভাত খাওয়ানো হচ্ছিলো, যেখানে 3টায় খাওয়ায় সেখানে 3:30-তে ভাত খাইয়েছি। তো তোমার দাদাভাই এসে আমাকে বকা দিচ্ছে, কেন ছেলেকে খাওয়াতে এত লেট হবে, এরকম করে বকাবকি করছে। দিয়ে যে দোকান থেকে এনেছে বারহারা থেকে, তো দেখো লাগানো হয়ে গেছে। মা এসেছিলো রাত্রে, আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। মা এখানে রান্না করবে মাংস, দু রকমের মাংস এনেছিল, একটা তোমাদের দাদা ভাই খায় না। আর এখানে আমি মশলা পেস্ট করে নিচ্ছি, মশলা পেস্ট করতে এসেও দেখো আমি এখানে ভাপ দেখাইয়ে দিচ্ছি একটু।
বন্ধুরা কষ্ট হলে একটু সাবস্ক্রাইব করে যেও, তোমরা যদি পাশে থাকো তাহলেই তো আমার চ্যানেলটা বড় হবে। তোমরাই তো এখন আমার ফ্যামিলি না, তোমরা একটু পাশে থাকো। এখানে ছেলেকে দেখো বই পড়াচ্ছে রাত্রে, আমি পড়াচ্ছিলাম, দিয়ে ছেলে পড়বে না বলছে আমার কাছে, তার জন্য ওর বাবাকে দিয়ে পড়াচ্ছি। তো এখানে ছেলে পড়াশোনা করছে। দেখো তোমার দাদাভাই ছেলেকে পড়াচ্ছে। আর আমার ছেলেটা এত বিচ্ছু, মানে এত দুষ্টু, যদি 1 ঘন্টা কেউ রাখতে পারে ওকে। তো এখন পড়াশোনা করছে, তোমরা দেখতে থাকো। আর বলছে আমাকে কি যেন বলছিল, আমি শুনতে পাইনি। আর আমি ভিডিও করছিলাম, তার জন্য ছেলে দৌড়ে আসছিল, দেখতে এসেছিলো যে ভিডিও করে নাকি আমার। মানে ভিডিও করার খুবই, একা একা যেয়ে ড্যান্স করবে অ্যান্ড then. তো শুধু ওদের একাই কেন দেখবো, আমাকে একটু দেখে নাও, পাগলির মতন আছি, ছাপড়ি ছাপড়ি লাগছে, ছাপড়ি। এখানে পড়ছে, তো ওরা পড়তে থাকুক, দেখি মা ওখানে কি করে। তো মা এখন ছেলেকে ভাত খাওয়াচ্ছে। আমার ছেলের ভাত খেতে অনেক বায়না, ফোন ছাড়া খাবে না। দিয়ে এই দেখো মাংস রান্না করছে, পোলট্রি মানে চিকেন মাংস ভাত, আর এখানে খাসি করে নিয়েছে। তো আর ভিডিও নেওয়া হয়নি, ক্লিপ নেওয়া হয়নি আমি, তার জন্য রাত্রে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়েছিলাম। মাকে দিতে গিয়েছিল আবার তোমাদের দাদা ভাই। দিয়ে সকালে উঠে আগে আমি ওই লেবু জলটা খেয়ে নিলাম, ব্রাশ ট্রাশ করে খেয়ে নিচ্ছি। আর আমাদের বাড়িতে মুনিশ থাকবে আজকে, মানে ঘরের জন্য মিস্ত্রির কাজ, তো তার জন্য চাল নিয়ে নিয়েছি। এখানে ডাল সেদ্ধ আর বেগুন ভাজা করব, আর হচ্ছে মাছের তরকারি আর ধনেপাতা বাটা করব। দিয়ে আমার হচ্ছে কালকের ডাল ছিল, এটা সেদ্ধ করে রেখেছিলাম, কালকে মুনিশ আসার কথা ছিল, মুনিশ আসেনি, তার জন্য সেই ডালটাই রেখে দিয়েছিলাম। আর দেখো রান্না হয়ে গেছে, ছেলে ভাত খাচ্ছে, ওর খেতে বহুত বায়না। আর এখানে দেখো লেবারগুলো মানে পাটগুলো, পাট বলে মুনিশ বলো যেটাই বলো, খেতে বসছে। আর এখানে আমার ছেলে খাচ্ছে। তো চলো আর এইটুকুই ব্যাস, আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো রাত্রে দেখো ডিনারে চলে আসলাম রান্না করতে। এখানে ইলিশ মাছ রান্না করব আর ফুলকপি আলু দিয়ে কাতল মাছ রান্না করব। দু রকম মাছ এনেছে, কালকে আবার মুনিশ থাকবে যে, তার জন্য এটা একটু সেদ্ধ করে নিচ্ছি, কারণ এটার মধ্যে অনেক রকম বিষ দিয়ে তখন সব চাষবাস করে, তার জন্য সেদ্ধ করে নিলে ওই গন্ধটা চলে যায়, ভালো লাগে খেতে। ভেজে নেবো ব্যাস। তারপরে এই যে কড়াতে তেল দিয়ে দিলাম, মাছ ভাজবো। কড়াটা গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম। এখন তেল দিয়ে মাছ দিয়ে দেবো, মাছটা ভেজে নেই।
মাঝখানে তোমার দাদাভাই এসে আমাকে বলছে যে মাছ ভাজা হয়নি এখন? আমি বলছি না, এখনই তো রান্না করতে আসলাম, খাবে 8টা 9টার দিকে, তাহলে এত আগে রান্না করে কী লাভ? দিয়ে বলছে ঠিক আছে তাহলে তুমি রান্না করো। আমি বলছি কেন ভাজা খাবে? বলছে হ্যাঁ একটা খেতাম। তো বলছি ঠিক আছে একটু বসো। বলছে না আমি এখন বসবো না, তাহলে তুমি তোমার জন্য আর আমার জন্য 2 পিস উঠিয়ে রাখো আর তেল উঠিয়ে রাখো মাছের, তারপরে আমরা ভাত দিয়ে খাবো রাতে। তো আমি বলছি কেন কোথায় যাবা? বলছে খেলতে যাবো। আমি বলছি ও, তোমাদের দাদা ভাই খেলায় বিশাল পাগল, খেলার কথা শুনলে কেউ রাখতে পারবে না, তার জন্য আর কিছু বলছিলাম না। তো রাত করে র্যাকেট খেলতে গিয়েছিল, আমাদের এখানে র্যাকেট খেলা হয় রাত্রে, সেইখানে গিয়েছিল। আর এখানে দেখো আমি মাছটা উল্টে নিয়েছি। তো ভিডিওটা আর বেশি কন্টিনিউ করতে পারবো না, ভালো লাগছিল না এমনিতেও শরীরটা, আর ভিডিও ক্লিপ নেওয়াও হয়নি। তো বন্ধুরা পাশে থেকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, আর পাশে থেকো। আর এখানে কটা মাছ ছিল সেগুলো ভেজে নেব। আমার না আজকে শরীরটা ভালো না, ভীষণ পেটে যন্ত্রণা করছে, তবুও ভিডিওটা দিলাম। কেমন হয়েছে জানিও। এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, যদি একটু তোমাদের ভালোবাসা নাই পাই তাহলে বলো, মানে সেই এনার্জিটা আসবে না যে ভিডিওটা করি। তো বন্ধুরা পাশে থেকো, চলো টাটা, বাই, গুড নাইট।